রেল কর্তৃপক্ষের সিদ্ধান্তের প্রতিবাদে উত্তপ্ত হল পূর্ব বর্ধমানের দেবীপুর রেল স্টেশন চত্বর। শনিবার দুপুরে রেল লাইন অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় দোকানদার ও বিজেপি কর্মী সমর্থকরা। এর ফলে বর্ধমান হাওড়া লোকাল ট্রেন দীর্ঘক্ষণ আটকে পড়ে। বিক্ষোভকারীদের দাবি, গত 50 থেকে 60 বছর ধরে প্রায় 100-র বেশি গরিব দোকানদার স্টেশন চত্বরে ছোট দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু হঠাৎ করেই রেল কর্তৃপক্ষ তাদের উচ্ছেদ করে এবং রাতারাতি টোটো চালকদের টেন্ডার দিয়ে দেয়। এই সিদ্ধান্তের বিরুদ্ধেই পথে নামে স্থানীয়রা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান রেল আধিকারিকরা। তারা আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করলে অবরোধ তুলে নেওয়া হয়। তবে বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, গরিব দোকানদারদের উচ্ছেদ করা যাবে না, আর টোটোদের টেন্ডারও বাতিল করতে হবে, না হলে আরো বড় আন্দোলন হবে। এখন দেখার রেল কর্তৃপক্ষ এই দাবির বিষয়ে কি সিদ্ধান্ত নেয়।
আজকে কেন রেল অবরোধ কেন করলেন?
কেন এই জন্যই করা হলো রেল অবরোধ যে আমরা এখানে আমাদের কাছে বহুত বছরের দোকান আছে, আমাদের একটা দোকানের বয়স 60 বছর আছে, একটা দোকানের বয়স 30 বছর আছে। তাহলে আমরা চাইছিলাম যে রেল আমাদেরই পুনরায় ভাড়া যখন রেল দিয়েছে তাহলে পুনরায় আমাদের ভাড়া দেওয়া হোক। আমাদের আন্দোলনের মেন দাবি এটাই যে এই টেন্ডারটা আমাদের ঘরে দেওয়া হোক।
কাকে দেওয়া হয়েছে কেন?
পাশের গ্যারেজকে দেওয়া হয়েছে, আমাদের পাশে যে সাইকেল গ্যারেজ তাকে দেওয়া হয়েছে। আমরা এখানে বহুত বছর ধরে ব্যবসা করে খাচ্ছি। আমি 20 বছর ব্যবসা করি রেলের ধারে। আমি আমার দোকানে, আমার একটা দোকানের বয়স 60 বছর, কোনো দোকানের বয়স 30 বছর। আমাদের দাবি এটাই যে আমাদের এই টেন্ডারটা আমাদের পুনরায় দেওয়া হোক, যেহেতু আমরা রেলের ধারে এত বছর ব্যবসা করে খাচ্ছি। আমরা আমাদের ঘরে বিগত স্যারেরা এসে যদি বলে সরিয়ে নাও, আমরা বিগত সরিয়ে নিয়েছি।
এই যে টেন্ডার হয়েছিল আপনারা জানতেন? না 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 না, আপনাদের জানানো হয়নি?
না, আমরা জানতাম না, আমাদের ঘরে বলাই হয়নি, না আমাদের জানানো হয়নি, আমরা জানি না বলেই তো আন্দোলন করেছি।
আজকে যদি আপনাদের এখান থেকে পার্মানেন্ট চলে যেতে হয়, কি অসুবিধা হবে আপনাদের?
খেতে পাবে না দোকানদার, দোকানদার খেতে পাবে না। আজকে 50-60টা দোকানের পেট চলছে এই জায়গা থেকে বহুত বছর ধরে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে এই টেন্ডারটা যারা পেয়েছে আমাদের পুনরায় এই টেন্ডারটা আমাদের হাতে দেওয়া হোক। আমরা বাজারে দোকান করে মানুষ, এই যে গরিব মানুষ আছে সবাই করে কমরে খাবে।
যদি আপনাদের দাবি মানা না হয় তারপরে কি আপনারা?
আবার আন্দোলন হবে।
আজ থেকে স্যার 50 থেকে 60 বছরের দোকানদার এখানে দোকানদারি করছে। তাহলে আমরা এটাই চাই, যদি টেন্ডার দিতে হয় তাহলে সেই
যদি আমাদের দাবি না মানা হয় ফির আন্দোলন হবে আবার।
আপনার নাম?
টেন্ডারটা যেন আমাদের দোকানদারদের দেওয়া হয়।
আমার নাম রাজ, এই নামেই সবাই চেনে গোটা দেবীপুর।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.